ইয়া রাব্বি গফিরলি, ইয়া রাব্বি গফিরলি, ইয়া রাব্বি গফিরলি। গুনাহ নিয়ে কবরে যাইও না, যতদিন গুনাহ করছো এতদিন নামাজ ছাড়ছো, আর ছাড়িও না। পাও ধইরা বলি, আর নামাজ ছাড়িও না। দুই পাও ধইরা বলি রে যুবক, মোবাইলে সারা রাত গুনাহ করিও না রে বাবা। আমার মাওলার ধরা বড় কঠিন। আমার মাওলায় কিন্তু নমরুদের ছাড়ে নাই, ফেরাউনের ছাড়ে নাই, সাদ্দাদের ছাড়ে নাই, কারুনের ছাড়ে নাই। আমার মাওলায় যদি ধরিয়ে ফেলায় যাবি কই? আমার মাওলার ধরা বড় কঠিন। পায়ে হাত রেখে বলি, আর নামাজ ছাড়িও না, বেপর্দায় চলিও না, আর মা বাবার সাথে বেয়াদবি করিও না, শিক্ষকের সাথে বেয়াদবি করিও না, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করিও না। এখনো সময় আছে, আমার মাওলার কাছে চোখের পানি ছেড়ে তওবা করো। আরে জাহান্নামের কথা স্মরণ করে দুই ফোঁটা চোখের পানি ছাড়ো। ওরে এখনো যদি চোখে পানি না আসে, কপাল বুঝি মন্দ। ওরে যার চোখে পানি আছে, দেখো ডানে বামে কার চোখে পানি। হাতটা বাড়াইয়া দোয়া নাও, কান্না ছাড়া জাহান্নামের আগুন ঠান্ডা হবে না। ওই চোখের পানি বড় দাম, কলবটা গুনার কারণে মরিয়া গেছে, গুনার কারণে অন্তরটা পাথরের মতো শক্ত হয়ে গেছে, চোখে পানি আসে না রে বাবা। আল্লাহকে বলো, আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করেন, ও আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করেন, জিকিরওয়ালা জিব্বা দান করেন, আখেরাতের ফিকিরওয়ালা কলব দান করেন। আমার আল্লাহর আযাবের ভয়ে পাথর যদি কাঁদে, তুমি আমি কেন কান্না করতে পারবো না? সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্নামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্নামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা।
আল্লাহ বলেন, জাহান্নামের ভয়ে, আযাবের ভয়ে কিছু পাথর কান্না করে করে ঝর্ণা জারি করে ফেলেছে। আবার কিছু পাথর আমার আল্লাহর আযাবের ভয়ে কাঁদে, টপ টপ করে পাথর থেকে পানি ঝরে। আবার কিছু পাথর আছে আল্লাহর ভয়ে এখান থেকে আর এক জায়গায় লাফ দিয়া চলিয়া যায়, ছটফট করে স্থির থাকতে পারে না। আল্লাহর আযাবের ভয়ে যদি কোরআনের আয়াত, আল্লাহর আযাবের ভয়ে যদি পাথর কান্না করে, তোমার কপাল কেন এত খারাপ? তোমার আমার চোখে কেন পানি আসবে না? আমার মাওলার কাছে গুনাহের কথা স্মরণ করে কান্না করো। তোমার আমার গুনার খবর কেউ জানে না, আল্লাহ তো জানেন। ওই গুনাহ ওই নিয়া কবরে যাইও না রে মুমিন। আল্লাহর কাছে বলো, আল্লাহ জীবনে আর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, দাড়ি কাটবো না, আর মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া রসুলের আদর্শ মানিয়া চলবো। আল্লাহ আমাদের সবাইকে আপনি মাফ করে দেন, তওবাওয়ালা জিন্দেগি আমাদের দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনারও দরজায় রইলা তাকাইয়া, তওবা করে আবার তওবা ভাঙ্গিলা, তওবা করে আবার তওবা ভাঙ্গিলা, অবশেষে খাটি অবশেষে খাটি তওবা করিলাম, গুনাহ করেছি আর তো গুনাহ করব না, গুনাহ করেছি আর তো গুনাহ করব না, দয়া করে মাফ করে দেন রব্বানা, দয়া করে মাফ করে দেন রব্বানা। ও আল্লাহ, গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। আয় আল্লাহ, গুনার কারণে আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক, আমার চোখ না পাক, হাত না পাক। আয় আল্লাহ, গুনাহ নিয়ে কবরে যেতে চাই না, গুনাহগারের আযাব সহ্য করতে পারবো না রে মালিক। একটা মশার কামড় সইতে পারি না, বেতের বাড়ি সহ্য করতে পারি না, আয় আল্লাহ গরম সহ্য করতে পারি না, গুনাহগারের ওই সূর্যের গরম, জাহান্নামের আগুনের গরম কেমনে সহ্য করব? আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদের মাফ করে দেন। আয় আল্লাহ, মজলিসকে কবুল করে নেন। আয় আল্লাহ, আপনি তাকায় দেখেন আপনার আশেকেরা কি চায়। আয় আল্লাহ, আপনার আশেক, আপনার আশেক খানা নাই, ঘুম নাই, বাড়ি গাড়ির চিন্তা নাই, জাহান্নাম থেকে মুক্তি চাই।
আয় আল্লাহ, জাহান্নাম থেকে আমাদের মুক্তি দান করেন, জীবনের সমস্ত ন্যাক আমলগুলো কবুল করিয়া নেন। আয় আল্লাহ, মারকাজ হেদায়াতের মারকাজ বানায় দেন। আয় আল্লাহ, ইজতেমাকে হেদায়াতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার আশেকিন জাকিরিন আলেম ওলামা যুবক বাবারা ছাত্র ভাইরা, আয় আল্লাহ, এখানে হাজির কাউকে খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। হেদায়াতের নূর সিনায় দান করে। আয় আল্লাহ, আমার প্রত্যেকটা ছাত্রকে দিনের খাদেম হিসাবে কবুল করে নেন। আয় আল্লাহ, কত ছাত্র মাঝে মাঝে কান্না করে দোয়া চায়, হুজুর এই জায়গা থেকে যেন ফিরিয়ে না। আল্লাহ, আমার কলিজার ছাত্র ফিরাইয়া দিও না রে মালিক। এলেমের নূর দিয়া সিনাটা ভরিয়া দাও, মারিফতের নূর সিনায় দিয়া দাও রে মালিক। আয় আল্লাহ, আমার আসাতেজায়ে কেরামদের কবুল করে নেন। আয় আল্লাহ, আমানতদার মুখলেস বিনয়ী খাদেম হিসেবে কবুল করিয়া নেন। আয় আল্লাহ, বাড়ির চিন্তা নাই, বাড়ি গাড়ি ফালাইয়া ছাত্রদের পেছনে কত রাত দিন ঘুমানোরও ভালো জায়গা না। এত কষ্ট শুধু আপনার মোহাব্বত। আয় আল্লাহ, এই কষ্ট আপনি হেদায়াতের জরিয়া বানায় দেন। আয় আল্লাহ, বাড়ি ঘরে সন্তান পরিবার যারা সবাইকে হেফাজত করে। আয় আল্লাহ, একজনেরও খালি ফিরাইয়েন না। আয় আল্লাহ, এই মার্কাজকে আপনি আহলুল্লাহর মার্কাজ বানা দেন। আয় আল্লাহ, এক একটা তলিবুল ইলমকে রশিদ আহমদ গাঙ্গুহির দরজায় কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার খাস ওলি হিসাবে কবুল করে নেন। আয় আল্লাহ, অন্তর থেকে আমাদের রিয়া হাসাদ কিবির দূর করে তাকওয়া দান করেন। আয় আল্লাহ, হাতের গুনাহ থেকে আমাদের মুক্তি দান করেন, চোখের গুনাহ থেকে হেফাজত করেন। জবানের গীবত, শেকায়াত, মিথ্যা থেকে আমাদের জবানকে হেফাজত করেন। মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের মা বাবা এখানে জানি না কারা কবরে রাখছেন, কোন সন্তান যেন বাবার লাশটা কবরে রাখছে, কোন সন্তান যেন মায়ের লাশটা সাদা কাফনে কবরে ফালায়া রাখছে। ও আল্লাহ, সবার কবর আপনি জান্নাত বানাইয়া দেন। আয় আল্লাহ, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থ করে দেন। আয় আল্লাহ, সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। আসাতেজায়ে কেরামদের ওজিফার দাইমি ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, মাদ্রাসার তলিবুল ইলমদের খরচের দাইমি ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, অনেক ঋণের বোঝা মাথায়, আয় আল্লাহ, হাঁটি চলি সব সময় পেরেশানি, ঋণ কেমনে আদায় করব? ও আল্লাহ, আপনার খাজানায় তো অভাব নাই, কোন গুনার কারণে আপনি বেজার হইয়া আছেন? আয় আল্লাহ, রিজিকের দরজা খুলিয়া দেন। ইয়া রাজ্জাক, ইয়া খাইরার রাজিকিন, ইয়া খাইরার রাজিকিন। আয় আল্লাহ, ঋণ আদায়ের ব্যবস্থা আসানের সাথে করে দেন। আয় আল্লাহ, যাদের অর্থ আপনার কাছে পছন্দ এমন অর্থওয়ালাকে এখানে পৌঁছাইয়া দেন। আয় আল্লাহ, যারা ঋণ দাতা তাদের অন্তরে আমাদের প্রতি মোহাব্বত বাড়াইয়া দেন। আয় আল্লাহ, ইজ্জতের জীবন দান করেন, সুন্নতওয়ালা জীবন দান করেন। আয় আল্লাহ, হুশ থাকতে যেন সুন্নতের আমল থেকে মাহরুম হইয়া না যাই। আমাদের আহাল পরিবার, সন্তান, স্ত্রী, মা বাবা সহ আমাদের জান মাল কুদরতের হাতে হেফাজত করেন। সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন। জাহিরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন। মুহিব্বিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন, মুখালেফের মুআফিক বানায় দেন। আয় আল্লাহ, এলাকায় শান্তি দান করেন, দ্বীনের হেদায়েতের নূর সিনায় দান করেন। আয় আল্লাহ, কারো দিলের নেক আশা খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে আমাদের কবুল করে আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, সমস্ত পেরেশানি দূর করে দেন। আয় আল্লাহ, চলার পথে হেফাজত করেন। আয় আল্লাহ, ইজ্জতের জিন্দেগি দান করেন, সুন্নতওয়ালা জীবন দান করেন, দুনিয়ার লোভ মোহাব্বত অন্তর থেকে দূর করে দেন। আয় আল্লাহ, হালালভাবে বরকতি রিজিক দান করেন। আয় আল্লাহ, আমাদের কাছে যারা যারা দোয়া চায় সবার নেক আশা পূরণ করে দেন। ওয়ারাসাতুল আম্বিয়া হাকিকতে হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জীবন দান করেন। আয় আল্লাহ, আমাকে আপনি আমাদের সবাইকে আদর্শ মানুষ বানায় দেন। আয় আল্লাহ, আদর্শ বাবা হিসাবে কবুল করেন, আদর্শ মানুষ হিসাবে কবুল করেন। আয় আল্লাহ, দাম্পত্য জীবন সুখময় করে দেন। আয় আল্লাহ, যাদের জেহেন দুর্বল জেহেন খুলে দেন, মুখস্থ শক্তি বাড়ায় দেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, আমাদের ভেতরে অনেকে অসুস্থ, আপনি বড় ডাক্তার, কুদরতের দ্বারা আপনি পরিপূর্ণ সুস্থতার নেয়ামত দায়মান দান করেন আল্লাহ। আয় আল্লাহ, পেরেশানি দূর করে দেন। আয় আল্লাহ তাআলা, দিলের নেক আশা পুরায় দেন। আয় আল্লাহ, মিথ্যা মামলা থেকে চিরমুক্তির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ তাআলা, জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন। নবীজির মোহাব্বতে আমাদের দিলের নেক আশা পুরায় দেন। নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের সকলের দোয়া মোনাজাত নবীজির মোহাব্বতে কবুল করে নেন। আয় আল্লাহ, ভোর রাতে হাজিরা দিতে গিয়া তাহাজ্জুদ পড়ার তৌফিক দান করেন। নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, কাজা হওয়া থেকে হেফাজত করেন। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে আমাদের সবাইকে আপনি কবুল করে নেন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন, আমিন, আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।